আজকে শরীরটা খুবই খারাপ, গিয়েছিলাম সেই হালুয়াঘাট। তো সেখান থেকে আসতে আসতে আমাদের প্রায় 8টা থেকে 8:30 বেজে গিয়েছিল। তারপরেও আমার মেয়ে কোনোভাবেই মানছে না, সে এখানে আসবেই তো আসবে। আর এই প্রোগ্রামটার জন্য সে প্রায় 3 দিন 4 দিন যাবত অপেক্ষা করতেছে। সে বাড়িতে যেতেই চায়নি, শুধুমাত্র একটা বিয়ের প্রোগ্রাম ছিল সেজন্য যাওয়া হয়েছে।
কিন্তু সেই বিকাল
বিকাল থেকে এক নাগাড়ে বলা শুরু করছে যে কখন যাবে বাসায়, কখন যাবে বাসায়, কারণ তার প্রোগ্রাম আছে, ওর ফ্রেন্ডরা সবাই আসবে, সবার সাথে অনেক আনন্দ করবে। এই জন্য আমরা মানে অনেক দ্রুত বাড়িতে যাই নাই, আমরা এদিকে চলে আসছি। চলে এসে বাসায় মানে 2 মিনিটও সময় নেই নাই, দৌড়ায় চলে আসছি। 8:30 বেজে গেছে। রাস্তায় গেটে এত এত মানুষ দেখে সে ভাবছে অনুষ্ঠান, সে এত ভয় পাইছিল, কিন্তু আসলে মূলত অনুষ্ঠানটা মাত্রই শুরু হয়েছিল, মানে চ্যাপ্টার 1টা মাত্র শেষ হয়েছে, যেখানে শুধু আমাদের স্কুলের বাচ্চারা যারা অংশগ্রহণ করেছিল, বিভিন্ন পারফরমেন্স করেছিল, সেগুলো আমরা আসলে দেখতে পারিনি। কিন্তু আমরা যে চ্যাপ্টার 2-তে যে অতিথি ছিলেন মিজান এন্ড ব্রাদার্স, তো তার পুরোপুরি অনুষ্ঠানটা, তার পারফরমেন্সগুলো সবগুলো দেখতে পেরেছি। তবে হ্যাঁ, খাবারটা মিস করে গেছি। তো এখন আসি মূল কথায়। এটা হচ্ছে আমাদের ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল এন্ড কলেজ মোমেন্ট শাহী প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়েছে কালচারাল নাইট, মানে সাংস্কৃতিক সন্ধ্যার একটা আয়োজন করা হয়েছে। পুরো ক্যাম্পাস একদম গেট থেকে ভেতর পর্যন্ত সুন্দরভাবে সাজানো হয়েছে, একদম আলোয় আলোকিত একটা মনোমুগ্ধকর পরিবেশ, যেটা দেখে যে কারোরই ভালো লাগবে। ছোট থেকে বড় যারা ছিল সবাই অনেক আনন্দ করেছে, অনেক আনন্দ, হাসি, আনন্দ, উচ্ছ্বাসে মেতে উঠেছে এক কথায় বলা যায়। তো প্রথমে দেখে আমাদের অনেক ভালো লেগেছে, কারণ এটা অনেক বৃহৎ আকারে করা হয়েছে। গত বছরও করা হয়েছিল, কিন্তু সেটা একটু ছোট আকারে ছিল আর সবাইকে পার্টিসিপেট করতে পারে নাই, মানে সকল অভিভাবকরা আসতে পারে নাই। যারা নবম, দশম এবং একাদশ, দ্বাদশ ছিল তারা আসতে পেরেছিল, তাদেরকে উন্মুক্ত করা হয়েছিল। এবারে যেহেতু ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত উন্মুক্ত করা হয়েছে, তাই কার্ড দেওয়া হয়েছে আমাদেরকে। তো কার্ড দেখায় দেখা গেল সবাই যেতে পেরেছে, এই জন্য অনেক অনেক মানুষের সমাবেশ ঘটেছে, একসাথে মিলন মেলার আয়োজন করা হয়েছে। এটা এক কথায় বলা যায় একটা অনেক ভালো একটা উদ্যোগ, সকলকে একত্রিত করা, সমাবেত হওয়া। মানে আসলে খাওয়া দাওয়াটা বড় ব্যাপার না, কিন্তু সবাই একত্রিত হইলো, হই হুল্লোড় করলো, আনন্দ উচ্ছ্বাস করলো, বাচ্চাদের মাঝে একটা চোখে মুখে যে আনন্দ প্রকাশিত হয়েছে সেটা আসলে এক কথায় অন্যরকম একটা আনন্দ, সেটা বলার অপেক্ষা রাখে না। এই জন্য আসলে কর্তৃপক্ষকে, পরিচালক মহোদয়কে সবাইকে আসলে অনেক বেশি ধন্যবাদ জানানো দরকার এবং আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা ভিডিওতে দেখতে পারবেন যে আসলে এখানে কত হাজার হাজার মানুষের সমাবেশ ঘটেছে। আমরা দেখা গেলো 6 মাস 1 বছর এরকম অনেক ভাবিরা আছে, অভিভাবকরা আছে, দেখা হয় নাই। তো আজকে এই অনুষ্ঠান উপলক্ষে ওনাদের সাথে দেখা হয়েছে, একটা অন্যরকম একটা মতবিনিময় কাজ করেছে, ভেতর থেকে একটা ভালো লাগা কাজ করেছে, সেটা সত্যি অসাধারণ। আর সবাই অনেক আগ্রহ নিয়ে অনুষ্ঠানগুলো উপভোগ করছিল। আর বাচ্চাদের কথা কি বলবো, বাচ্চাদের তো বাঁধ ভাঙা আনন্দ, ওদেরকে আমি তো খুঁজেই পাই না। যাওয়ার পর থেকে ওরা যে কোথায় কোথায় ছিল, আমি তো ভাবছি এত এত মানুষের ভিড়ে কোথায় হারায় যায়, কিন্তু হারানোর কোনো উপায় নেই, আছে ভেতরে আছে। কিন্তু অনেক খোঁজাখুঁজির পরে দেখা গেলো রাত হয়ে যাচ্ছে, আমাদের তো বাসায় ফিরতে হবে। আমি আসছি এত দূর থেকে, তারপরেও এখানে তাদের অনুরোধে শুধু এই পর্যন্ত আসা হয়েছে। তারপরেও তার মন খারাপ ছিল শুরু থেকে, কেন সে সব কিছু অ্যাটেন্ড করতে পারেনি, সব কিছু দেখতে পারেনি, এই জন্য একটু মন খারাপ করছিল। কিন্তু তারপরেও যে আসতে পেরেছি সেই জন্য আবার খুশিও হয়েছে, কারণ আমাদের কিন্তু বাড়িতে চলে যাওয়ার কথা ছিল। তারপরে এই অনুষ্ঠান উপলক্ষে শুধু ওদের মনের মানে খুশির জন্য আমরা এই পর্যন্ত এসেছি এত রাতে। অনেক মানুষ, এক কথায় অনেক অনেক মানুষ। আর এই যে আমাদের মিজানের ব্রাদার্স যে আছে, উনি হচ্ছে অসাধারণ গান আমাদের উপহার দিয়েছে। উনি আর মূলত 9, 10 এবং 11, 12 যে শিক্ষার্থীরা ছিলেন তাদের অনুরোধে তাকে আনা হয়েছে। এখানে অনেকগুলো ক্যামেরার মাধ্যমে সব কিছু পর্যবেক্ষণ করা হচ্ছিল। উপর থেকে দেখেন ড্রোন ভিডিও করা হচ্ছে। সকলেই অনেক আনন্দ করেছে এই অনুষ্ঠানকে ঘিরে। তো আমি কিন্তু চাইলে আপনাদেরকে গানগুলো শোনাতে পারতাম, কিন্তু আমার আসলে ভিডিওগুলোতে কপিরাইট চলে আসবে, তাই হচ্ছে আমি আর গানগুলো আপনাদেরকে শোনালাম না। তো শেষ কথা এটাই, সিপিএসসিএম মানে অসাধারণ, তাদের চিন্তাধারা, তাদের নিয়ম শৃঙ্খলা এক কথা অসাধারণ, এটা বলার অপেক্ষা রাখে না। আমাদের আনন্দ এটাতেই যে আমাদের বাচ্চারা এখানে ভালো একটা পরিবেশ পাচ্ছে, নতুন নতুন অনেক কিছু দেখছে, শিখছে। তো এটাই আমাদের কাছে অনেক গর্বের, অনেক আনন্দের। সবাই ভালো থাকবেন। আর যারা যারা এখানে ছিলেন, উপস্থিত ছিলেন, যারা যারা শুরু থেকে দেখেছেন তারা অবশ্যই একটু কমেন্ট করবেন। আমি তো শুরুগুলো পাইনি, তো যারা ছিলেন তারা অবশ্যই একটু কমেন্ট করবেন যে কি কি হয়েছিল আর আপনাদের কাছে কেমন লেগেছে। ঠিক আছে, তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।